সংস্কারের কথা আমরা বলছি যে রাজনৈতিক দলগুলোকে আসলে এইবার যে আন্দোলন হলো, আপনি নিজেও বলেছেন এই আন্দোলনের অনেক ব্যাপ্তি, কিন্তু আমরা দেখেছি অনেক গভীরতা এবং অসংখ্য মানুষ এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে, যেটি 90 গণ আন্দোলনের সাথে চরিত্রগত দিক থেকে অনেক পার্থক্য। সেই 90 আন্দোলনগুলো হয়তো রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে বা তাদের ছাত্র সংগঠনগুলোর নেতৃত্বে হয়েছে, কিন্তু এটি একেবারে সাধারণ ছাত্রদের অংশগ্রহণ আমরা দেখেছি, যদিও এটিকে অরিজিনেট করেছে হয়তো ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত যুক্ত থাকতেও পারে। তো আপনি কি মনে করেন যে এবার আসলে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে রাজনৈতিক দলগুলোর নিজস্ব উপলব্ধিতে এক ধরনের পরিবর্তন আসবে? কিন্তু সেই পরিবর্তনের কোনো লক্ষণ কি আপনি দেখছেন? আপনি নিজেও বলছেন যে বিভিন্ন রকম চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু হয়ে গেছে, কিন্তু এই দখলদারিত্ব, চাঁদাবাজি মানে শক্তি প্রয়োগের বিরুদ্ধেই তো আসলে আন্দোলনটা সংগঠিত হয়েছে।
ধন্যবাদ। আমরা যদি আমাদের মূল সংকট চিহ্নিত করতে না পারি তাহলে এর আদৌ কোনো পরিবর্তন হবে না। আপনার নিশ্চয় মনে আছে রক্তাক্ত প্রান্তর নাটকের একটি বিখ্যাত উক্তি, মরণ যেখানে বাসা বেঁধেছে তার নাম কারাগার নয়। আমাদের সংকট যেখানে আসলে সেটা সংবিধান বা সুষ্ঠু নির্বাচন নয়। ৯১ সুষ্ঠু নির্বাচন হয়েছিল, আমাদেরকে দুর্নীতি বন্ধ হয়েছিল না বেড়েছিল? আমাদেরকে সুশাসন প্রতিষ্ঠা হয়েছিল না দুঃশাসনের সূচনা হয়েছিল? আমাদের সংবিধান সংশোধন করে ৯৬ যে নির্বাচনটি হয়েছে সেটা তো সুষ্ঠু হয়েছিল। তারপরে কি সন্ত্রাস কমেছিল না বেড়েছিল? দুর্নীতি কমেছিল না বেড়েছিল? তাহলে আমাদের মূল সংকটটা কোথায়? মূল সংকট হচ্ছে আমাদের সুশাসন, মূল সংকট হচ্ছে আমাদের নাগরিকের মানবিক অধিকার, মূল সংকট হচ্ছে আমাদের অর্থনৈতিক যে বন্টন ব্যবস্থা সেখানে। আমরা যদি সেইগুলো বাদ দিয়ে এই সংবিধান এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে ওদিকেই দৃষ্টি নিক্ষেপ করি, আমাদের সংকট দিনে দিনে বেড়েছে, বাড়বে। সুতরাং এই সংবিধানকে আমরা কিভাবে ব্যবহার করি? সরকার ব্যবহার করে বিরোধী পক্ষের কণ্ঠরোধ করার জন্য বা তার বিরোধী যারা তাদেরকে জেলে পোড়াতে। আর সরকার হাজার হাজার বার যদি সংবিধান লঙ্ঘন করে তার কিছুই হয় না। তাহলে সংবিধান হচ্ছে একটা অস্ত্র দুর্নীতি দুঃশাসনের জন্য। এই সংবিধান দিয়ে জাতির কোনোদিনই কিছু হবে না। এই সংবিধান অবশ্যই সেই পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে সংবিধান কারো অত্যাচারের হাতিয়ার হবে না, হবে সুশাসন প্রতিষ্ঠার হাতিয়ার। দ্বিতীয়ত,
না, কিন্তু আমি বলি সংবিধানে তো অনেক ধারা আছে যেগুলো অনেক প্রগতিশীল, যারা আমাদের মৌলিক মানবাধিকারের ঘোষণাগুলো আছে, সার্বজনীন ঘোষণাগুলোর কথা আছে, সেগুলো তো আমরা প্রতিষ্ঠা হতে দেখিনি। হয়তো আপনি বলছেন যে সংবিধানে কিছু নিবর্তনমূলক আইন আছে, সেই আইনগুলোর প্রয়োগ করেই আসলে রাষ্ট্র তার ক্ষমতা প্রয়োগ করে বা সেই ক্ষমতাশীল হয়ে যায়। কিন্তু আমাদের সংবিধানের সংকটটা আপনি নিজেও বলছিলেন যে সংকটটা আসলে সংবিধানের নাকি রাজনৈতিক অনুশীলনের বা চর্চা?
আমাদের মূল যে কথা, কিতাবে যাই থাকুক সেটা যদি আমাদের প্রয়োগের কোনো গ্যারান্টি না থাকে, সেই সিস্টেম যদি না থাকে, আমি যদি সংবিধান কোনো একটা ধারা সরকারের থেকে অবমাননা করি, তাহলে যদি তাৎক্ষণিকভাবে আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন না হয়, আমি তো অনবরত করে যাব এবং সেটা টিকে রাখার জন্য যুগের পর যুগ আমি ক্ষমতায় থাকার জন্য যত ধরনের ব্যবস্থা আমি সব করব। সুতরাং সংবিধানকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যেখানে ওখানকার কোনো ব্যত্যয় ঘটলে সাথে সাথেই জনগণ সেটার সুফল পায়। সুতরাং এখানে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে। আমি এক্ষেত্রে জুনায়েদ সাকির যে নতুন বন্দোবস্ত, এর সাথে আমি একমত যে এই সংবিধান দিয়ে আসলে আমাদের পরিবর্তন হয়নি, হবেও না। দ্বিতীয়ত হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন দিয়ে কি হয়, আসলে কি কিছু হয়েছে? একটা নির্বাচন হলেই কি আমার সুশাসন হবে, আমার মানবিক অধিকার হবে? আমরা দেখেছি 90-এ এই দেশের জনগণ, বিএনপি কোনো সংগঠন ছিল না, কিন্তু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল। এদেশের জনগণ বিশ্বাস করে সেই বিএনপি কিন্তু ক্ষমতা এনেছিল, যেটা কল্পনা করেনি। তাহলে বিএনপির দায়বদ্ধতা থাকার কথা ছিল কোথায় জনগণের প্রতি? আমরা দেখলাম কিছুদিন যেতে কিছু কিছু ছেলে মেয়ে এলাকায় চাঁদাবাজি শুরু করল।
জি।